অ্যাড দিয়েছে স্কাই।
ভাইয়া তুমি বড় লোক।
রিয়াজুলকে তো খুঁজেই পাওয়া যায় না, আর আমাকে তো সে চিনবেই না।
এই আমি একটু বাইরে থেকে দেখে আসি তো কি লাগছে, আমি আইতাছি, দাঁড়াও। এই আমি দশ মিনিটে আসতেছি, লামিয়াপুর গেমে আইতাছি।
যা যা ভন্ডামি কইরা, যা যা তুই ভন্ডামি কইরা যা। I don't know.
কি বললেন?
আমি কিছু বলি নাই, বুঝে নেন বুঝে নেন। हम भाई हम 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 आर्यन है भाई। चीन सेवा। क्या कैसे हो तुम? বারোশো উনপঞ্চাশ, ঠিক আছে।
এ ভন্ড আরিয়ান,
এ আমি ভন্ড না, আপনি ঠকঠকার। ভাই সবাই, ভাই ভাই সবাই খালি ভন্ড ভাই ভাই আমি যাবো কই? हाँ, कैसे हो आप? हम हम बहुत बुरा है।
আপনি একটা ভন্ড ভন্ড ভন্ড। আরিয়ান ভাই একটা ভন্ড, আরিয়ান ভাই একটা ভন্ড, আরিয়ান ভাই একটা ভন্ড, ভন্ড এরা ভন্ড এরা।
I don't want. हाँ বল। হুম। আরে ভাই সমস্যা নাই। বলো, বলো, রাস্তা আসছে।
আরিয়ান ভাই, আরিয়ান ভাই ভন্ড টিকটকার।
ও ভাই এই যে দেখেন, এই যে আরে শোন, আরে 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 দেখেন আমার বায়োটা চেক দিবেন একটু পরে, দেখেন কি আসে।
ভন্ড ভন্ড একবার।
আমিও চিনি নেই, এই পাগল আইছে কই থেকে জানার কি, এটা তো টিকটক আমার জানা মতে।
আমি কিন্তু আমি কিন্তু এখন চলে যাব। আমার আরেকটা বার টিকটকার বলেন।
হুম, আচ্ছা থাক থাক, যাওয়ার দরকার নাই।
আপনি টিকটকার, আপনার টিকটকার টিকটকার, আমি টিকটকার না।
দুষ্টামি করে টিকটকার বলাই আমার কোন দিক দিয়ে টিকটকার মনে হয়? হ্যাঁ হ্যাঁ, আপনি দিবেন না। আপনি আল্লাহ আমারে বলেন তা আপনি নিজে একটা বড় টিকটকার মানুষের কি? হ্যাঁ।
আমার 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 এটা চেক দেন, বায়োটা চেক দেন।
নো, দিব না।
আরে দেখেন না।
না, দিব না।
আরে ভালো কিছু খুশি হইবেন আমি জানি। আচ্ছা ওয়েট, এখন মনে হয় দেখ- দেখাইবো না, শো করবে না। আমি বের হয়ে আবার ঢুকতেছি, ওয়েট, জাস্ট ওয়ান মিনিট।
ওকে। ওকে। একটা থাপ্পড় দিব। আমি টিকটকার না, আমার একটা নাম আছে। আমার নাম বায়োতে লেখা আছে, লেখা আছে, আইডিতেও লেখা আছে, দেখে নেন।
আরে আমার ইনবক্সটা কেউ চেক দিতে পারেন? আরে সরি সরি, ইনবক্সে না, মানে প্রোফাইলে চেক। বায়ো, বায়োটা চেক দেন, বায়ো বায়ো। আরে আসছে তো, দেখেন। আরে দেখা মানে আছে তো, আমি একটা বন্ড লেখা আছে দেখেন। আসলেই। কেন এখন কি লেখা শো করে না? আরে নি- একেবারে নিচে দেখেন। রিয়েলি? ও আচ্ছা। আমি তো এটা বন্ধ, এটা সবাই করে। বাপি বাপি খেতে গেছে গাজা, গাঁটা খাইতে গাবারা। আমার আমার আইডি, আমার আইডি আপনার ভাবি হয়ে গেছে গা। কষ্ট। না না, ওই যে আরিয়ান। না না, আমি ওই আইডিটাই আপনার সাথে কি অ্যাড ছিল তো, আপনি মনে হয় মেবি কে কে জানে ডিলিট করে দিচ্ছে আমার, আপনি না হয় আরেকটা কেউ দিতে পারে, আমি জানি না। এই যে এই যে দেখেন, হ্যাঁ বলেন। এখন যে কথা আমিও চিনি না। আপনি জিজ্ঞেস করে নেন, আমি চিনি না। হ্যাঁ, বাপ্পি আবার ভালো করে চিনে। বাপ্পির তো এখন মেলা ভাব বেড়ে গেছে। হয়। তারা তো এখন মাইয়া লইয়া ঘোরাফেরা করে, তাই একটু অ্যাটিটিউড বাড়ায় রাখছে। আহ, আমরা গরিব গরিব মানুষ, তাই নাই আমাদের।